আসসালামু আলাইকুম, শুভরাত্রি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বলবো পৃথিবীতে মোট কয় ধরনের লোক আছে সম্পদের দিক থেকে, অর্থের দিক থেকে। পৃথিবীতে চার ধরনের মানুষ আছে। যেমন প্রথম ধরনের মানুষ হচ্ছে যাকে আল্লাহ অর্থবিত্ত ও সত্য জ্ঞান দিয়েছেন এবং সে সেই অর্থবিত্ত ও জ্ঞানকে কাজে লাগায় মানুষের কল্যাণে। অর্থাৎ অনেক মানুষের আছে ধন আছে, আবার সাথে দেখা যায় যে ইসলামের প্রতি, আল্লাহর প্রতি আনুগত্য স্বীকার করে, আল্লাহ যেসব কাজগুলো পছন্দ করেন সেগুলো করেন। এটা হলো মন থেকে করে, এগুলো লোক দেখানোর জন্য নয়। তারা হলো অর্থাৎ সবার প্রতি দায়িত্ব পালন করে এবং আল্লাহর ইবাদত করে। এরা হলো সাফল্যের প্রথম সারিতে থাকবে। দ্বিতীয় ধরনের মানুষ হচ্ছে যাকে আল্লাহ সত্য জ্ঞান দিয়েছেন কিন্তু অর্থবিত্ত দেননি, কিন্তু সে বলে যদি আমার অর্থবিত্ত থাকতো তবে আমিও প্রথম জনের মতো এই কাজ করতাম। অর্থাৎ আল্লাহর কাজে ব্যয় করত, তারপর আল্লাহ যা পছন্দ করেন তাই করত। এই দুই ধরনের মানুষের কিন্তু পুরস্কার সমান। আল্লাহর পক্ষ থেকে যে পুরস্কার দিবে সেটা কিন্তু এই দু ধরনের মানুষের জন্য সমান। তারপর হলো তৃতীয় ধরনের মানুষ, যাকে অর্থবিত্ত দেয়া হয়েছে কিন্তু সত্য জ্ঞানের অধিকারী দেয়া হয় নাই। এই যে ধরেন অনেক মানুষের প্রচুর টাকা পয়সা, কিন্তু দেখা যায় যে তাদের অহংকার বেড়ে যায় এই টাকার কারণে, তারা বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হয়, বিভিন্ন নেশা করে, বিভিন্ন আজে বাজে কাজে লিপ্ত হয়। তারা হলো এ তৃতীয় শ্রেণীর মানুষরা। তারা সম্পদের উপর গড়াগড়ি খায়। এরা আল্লাহ সচেতন ও না, আবার আত্মীয় স্বজন বা সমাজের প্রতি তাদের দায়িত্ব পালন বা তাদের মধ্যে কোনো সুবিচার করে না। এরা মর্যাদার দিক থেকে হবে নিকৃষ্ট। আর চতুর্থ ধরনের মানুষ হচ্ছে যারা অর্থবিত্ত বা সত্যজ্ঞান কোনোটাই পায় নাই। এরা বলে, আহ, আমার যদি অর্থবিত্ত হতো তবে আমিও অর্থবিত্তের উপর গড়াগড়ি খেতাম। অর্থাৎ অনেক মানুষ আছে অর্থ পূজারী, তারা দেখা যায় যে টাকা পয়সাকেই তারা ভাবে যে টাকা পয়সা হওয়া মানে আল্লাহ তাদেরকে পছন্দ করে, তা কিন্তু নয়। যারা শুধু অর্থ পূজারী তারা হবে জাহান্নাম হবে তাদের গন্তব্য। মহাবিচার দিবসে জাহান্নামের অগ্নিকুণ্ডে একবার নিক্ষেপ করে আবার তাকে তুলে আনা হবে। এরপর তাকে জিজ্ঞাসা করা হবে, হে আদম সন্তান, তুমি কি দুনিয়ায় কখনো কোনো ভালো কিছু পেয়েছ?
কখনো কোনো স্বস্তি বা শান্তি পেয়েছ? সে শপথ করে বলবে, হে আমার প্রতিপালক, কখনো তেমন কিছুই পাই নাই। আর দুনিয়ার প্রবল প্রতিকূলতা মোকাবেলাকারী দারিদ্র জর্জরিত বিশ্বাসী মানুষ জান্নাত হবে তার গন্তব্য। দেখা যায় যে দুনিয়াতে অনেক দারিদ্রতার মধ্যে জর্জরিত ছিল, কিন্তু আল্লাহর উপর বিশ্বাস হারায় নাই, জান্নাত হবে তাদের গন্তব্য। তাকে একবার জান্নাত থেকে ঘুরিয়ে এনে জিজ্ঞেস করা হবে, তুমি কি কখনো প্রতিকূলতা দেখেছ বা কোনো অভাব অনটনে দিন কাটিয়েছ? সে আল্লাহর শপথ করে বলবে, না, আমি কখনো কোনো প্রতিকূলতা দেখিনি, দেখিনি কোনো অভাব অনটন। অর্থাৎ জান্নাতের সুখটা ভোগ করে সে যে দুনিয়াতে অভাব অনটনে ছিল।